হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো দেখো আজকে বিকেলে এগরোল খাবো। ওর জন্য দেখো আমরা আটা বেলে নিচ্ছি। আটাটা অনেকক্ষণ মাখা ছিল, এটা মেখে রাখলে না অনেকটা নরম হয়। তো এইদিকে দেখো রুটিটা বেলা হয়ে গেল। তো তারপরে দেখো চাটুটা বসিয়ে দিয়েছি, বেশ গরম হয়ে গিয়েছে। এবার রুটিটা দিয়ে দিলাম ওর মধ্যে। তারপর তো দেখো এখানে হচ্ছে ডিমটা ফাটিয়ে নেওয়া হলো। এদিকে রুটিটাও হয়ে এসছে। তারপরে চাটুতে তেল দিয়ে দিলাম। তো ডিমটা ঢেলে দিলাম। তারপর তারপর রুটিটা দিয়ে দিলাম। এগরোল খেতে না খুবই ভালো লাগে। তো দেখো হয়ে গিয়েছে। এবার শসা, তারপরে পেঁয়াজ, লঙ্কা, বাদাম সস দেব। এগরোল ফুচকা মানে সবাইরই ভালো লাগে। তো দেখো এত গরম ছিল না, মোড়ানো যাচ্ছিল না এগরোলটা, খুবই গরম ছিল। তো দেখো আমাদের এগরোল তৈরি। দেখো আমাদের ফাইনালি এগরোলটা তৈরি হয়ে গিয়েছে। তো কার কার পছন্দ এগরোল খেতে কমেন্ট অবশ্যই জানিও।